রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল এক তৃণমূল কর্মী। রবিবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানা এলাকার ঘটনা।
একটা ঝামেলা হচ্ছিল, এবার হঠাৎ মারা গেছে, এবার গুলি করেছে, এইটুকু নয়, এই পর্যন্ত শুনেছি।
কি হয়েছিল কি কিভাবে, কোথায় হয়েছে কালকে?
কালকে হরিহরপাড়া ওই যে গজনীপুর বলছে, গজনীপুরে।
কোথায় ছিল এ?
এ বাড়ি বাড়ি যাচ্ছিল,
কিসে করে বাড়ি যাচ্ছে?
মোটর সাইকেলে বাড়ি যাচ্ছিল, এটা শুনেছি।
আর কেউ ছিল সাথে? আর কেউ ছিল?
আরো তিন তিনজন ছিল বলে।
তিনজন ছিল, মানে তিনজন মিলে যাচ্ছিল বাইকে করে।
বাইকে করে তিনজনে যাচ্ছে, এবার দুজনে বলে পালিয়ে যায়।
তারপরে তারপরে
যখন একটা চার চাকা গাড়িতে বলে এসে ধাক্কা দেয়, এই ধাক্কা দেওয়ার পর থেকে তারপরে এরা চার চাকা গাড়িতেই গুলি করে।
দুজন পালিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এরা তখন দুজন, যে দুজন ছিল সে দুজন পালিয়ে গেছে।
জানা গিয়েছে, এদিন রাতে নিজেদের কাজ সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে তৃণমূল কর্মী। পথে দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলোপাথারি গুলি চালায় তাকে লক্ষ্য করে। বিষয়টি নজরে পড়তে তার সঙ্গে থাকা জনকয়েক দুধ ব্যবসায়ীর তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আশঙ্কাজনক অবস্থাতেই রাতেই তাকে রেফার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। যদিও হাসপাতালে প্রবেশের পথেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। ঘটনাকে ঘিরে রবিবার রাতে স্বাভাবিকভাবেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনায় মৃত সনাতন ঘোষ হরিহরপাড়া এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত বলে দাবি জানিয়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব।
পাড়াগ্রামের সনাতন আমাদের এই তৃণমূল কংগ্রেসের কর্মী, সে গুলিবদ্ধ হয়েছে, তাকে গুলি করেছে কে বা কারা, হয়তো গাড়ি করে এসে গুলি করেছে। আমি তৎক্ষণাৎ আর কিছু না ভেবে আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। বাড়ি গিয়ে যাওয়ার পর দেখছি ওখানে গোটা গ্রামের মানুষ সব এক হয়ে গেছে। আমি গাড়ি করে তুলে নিয়ে হসপিটালে আসলাম। পরে শুনতে পেলাম যে ও চোয়া থেকে ও সোজা যাচ্ছিল আমাদের পাড়াগ্রামের দিকে, ওর বাড়ির দিকে। রাস্তা দিয়ে যাওয়ার সময় দুষ্কৃতীরা ওকে গুলি করেছে।
এ কিসে ছিল?
এ বাইকে ছিল না, বাইকে এরা দু তিনজন মতো ছিল আরো, এরা দু তিনজন ছিল।
এরা কজন ছিল?
নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপির পরিকল্পিত চক্রান্তে খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। কারণ ওই লোকসভা নির্বাচন ওই এলাকায় যথেষ্ট ভালো ফল করে জয়লাভ করেছে বিজেপি, তাই এলাকায় নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
ওটা পশ্চিমবঙ্গে দেখছে যে কীভাবে তৃণমূলেরা আজকে অত্যাচার করছে, কোথাও মিছিলে গিয়ে দোকানে গিয়ে ভাঙচুর করছে, কোনো মিছিল থেকে গিয়ে হামলা করছে বাড়িতে তৃণমূল, কোথাও গিয়ে প্রধানকে মারছে, মেম্বারকে মারছে। আজকে গোটা পশ্চিমবঙ্গে, আজকে বাংলা জুড়ে আজকে যেভাবে ভোট পরবর্তী হিংসা হচ্ছে, তারপরে এই কথা মানুষকে বিশ্বাস করবে না। এটা পারিবারিক অশান্তি, এটা জমি জমি সংক্রান্ত ব্যাপার, এসব কথা কেউ বিশ্বাস করে না। এখানে যে ঘটনা ঘটেছে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে, এখানে তৃণমূল বিজেপির কোনো ব্যাপার নেই, রাজনৈতিক কোনো গন্ধ নেই। এটা রাজনীতিকরণ করানো হচ্ছে, যেহেতু ওখানে বিজেপি ভোট বেশি পেয়েছে বলে বুথে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির ভোটের জায়গা দেখেছেন, মুর্শিদাবাদ জেলায় ভোট বেড়েছে, তার জন্য বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে বিজেপির কোনো ব্যাপারই নেই, বিজেপি এরকম ঘটনার সঙ্গে জড়িত থাকে না কোথাও।
তদন্ত করলে বেরিয়ে আসবে।
তদন্ত করলে সব বেরিয়ে যাবে।
তৃণমূল পার্টি করতো, দি পার্টির একজনা ডেকেছিল, দি তার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল। চুয়া থেকে গজনীপুর দিকে গেছিল, দি গজনীপুরে মার্ডার করছে।
কারা মেরেছে? মস্তানেই মেরেছে। মারুতিতে করে আসছিল, আর আমার দাদারা তিনজনা ছিল, সেই গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। দিয়ে গাড়ি ধাক্কায় পিছলি পিছলি গিয়েছে। আর তিন কোটির বাড়ি আমাদের সঙ্গে যাদের শত্রুতা ছিল তারাই মেরেছে।
ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।